সো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আমরা অনেক অনেক ভালো আছি, কিন্তু আজকে আমরা
আম চুরি করতে, ঠিক আছে, আম চোর, আমরা সব আম চুরি করতে এসেছি। এটা হচ্ছে আমাদের এলাকার আম চুরি করতে এসেছি, ঠিক আছে, চুরি করতে এসেছি। লোকজন দেখে সো এই হলো আম গাছ, আর এই হলো মোনায়েম গাছ উঠবে, মোনায়েম গাছ উঠ, গাছ উঠ, তারপর এই গাছটা উঠ, এই বন্ধু, এই হলো শাকিল, ঠিক আছে, আম চুরি করতে এসেছে। ব্যাপারটা সো
আমরা সেই মজা, ঠিক আছে, আমরা সেই স্বাদ। এমন গাছ তাড়াতাড়ি মামা। আর আমরা যদি এখন ধরা খাই ডাইরেক্ট সরাসরি পাবো ভিডিও বানাই, ঠিক আছে,
ভিডিও বানাইতে এসেছি জায়গা। গাছ ওটা লইয়া ও সরতা বানায়। আর এই হলো আম গাছ, এখান থেকে এখন আম চুরি করবো। ভিডিও চালু আছে।
সো গাইস, আমরা এখন আম চুরি করব। মোনালিসা গাছে উঠবে।
মনে হয় এই গেছে, এই গেছে, এই গেছে, বড় বড় আম।
ওই আম দেখতে পাচ্ছি আমরা, এই আম।
আসো মনো আইসা পড়ো আমার মনের ঠিকানায়, দেখা বড় ভালোই লাগে তবু মুখটা খুলে না। কেমনে কইরা বুঝলা তুমি গাড়ি আমার চলে না, একটু শুধু সাইয়া দেখো দিয়া দিমু জীবনটা।
ভাই, আমার এই মনে হয় গাছ উঠছিল মনে হয়।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, আরেকটা আম। এইখানে একটা আম পড়ছে, আমরা কি পাইছো শাকিল? একটু খোঁজ করবো মামা তাড়াতাড়ি।
ভালো লাগছিল।
আমি ঘরে ফোন টোন থইয়ে তোরা লইয়ে ওই রাস্তায় বেরিয়ে আমি লবণ আর মরিচ লইতেছি।
বড় তো।
আমি
সো আমরা এখন দৌড়ানি খেয়েছি, একজনে দেখা আমাদের দাপড় দিছে না, মানে আমরা দৌড় দিছি একজনকে দেখা। আর ওই হলো মেহরাজ। সো এই ঘটনার কিছুই জানে না যে আমরা আম চুরি করে আনছি, ঠিক আছে।
আর আমাদের কলায় পানি উঠে গেছে গাইস। আর শাকিল বলে খালে পড়ে গিয়েছে নাকি,
ওই আমাকে মেয়েরা
দেখাইছে রে মেহরাজ। এ আমার ক্যামেরাটা আসলে অনেক ভালো ভাই।
ওই যে ওই ফুটবল খেলা মাঠ দেয় আমাকে।
এই হলো আমাকে ফুটবল খেলার মাঠ।
আমাদের
দেখ শাকিল মামা, আজকে ভিডিওর উসলাতে আমরা বাইসে গেছি মামা।
আজকে ভিডিও।
চিল করো মামা, শুধু চিল চিল হবে। আর ইউটিউবারদের মাথায় প্রচুর বুদ্ধি। আর এখন যদি আমাদের কেউ জিজ্ঞাসা আমরা বলবো ভিডিও বানাই। এখন আমরা আমগুলো শাকিলকে সাথে যেয়ে খাবো, শাকিলকে সাথে যাচ্ছি, ঠিক আছে। আর আমগুলো চুরি করতে প্রচুর কষ্ট হয়েছে। আর আমের থোলা লগি, আর আরেকজন আসতেছে মোনায়েম, ও গেছে লবণ, পেস্ট, রসুন এগুলো আনতে, কিন্তু ও কি আনে আল্লাহ জানে, ঠিক আছে। আর আইসে গেছে ও এখন।
ইয়ে শিলানিটা আর মরিচ লবণ তারপর
বাইক বাইক বাইক।
তোরা।
কেন চুপি চুপি চোখের ইশারাতে খেলো, দেখো কি নীরবে।
এভাবে কি জমে? দোতারার তারে তারে বাজতে থাকে মনটারে, সুরটা চেনা লাগে। হায়রে আমি আছি এখানে, না জানি কি নসিবে, রাত শেষে কি হবে।
ঠিক আছে।
চোর চোর আর কি সব গাছে উঠো।
আমি সুজন মাছ টোকাইছিলাম।
মামুন টোকাই।
আম টোকাই।
এরকম আসতে।
তুই তো আম তো ছিলাম তো।
এই মশলা মাই।
সো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করেন। তো ভালো থাকেন। So good bye.